পৃথিবীর ফুসফুস আমাজন রেইনফরেস্টের কথা আমরা সবাই জানি, কিন্তু জানেন কি আমাদের এই গ্রহের বুকে লুকিয়ে আছে আরেকটি বিশাল রহস্যময় এবং ভয়ঙ্কর বন, যেখানে প্রতি মুহূর্তে লুকিয়ে আছে মৃত্যু, যেখানে প্রকৃতির ভয়ঙ্কর রূপ আপনাকে স্তব্ধ করে দেবে। হ্যাঁ, আমি বলছি কঙ্গো রেইনফরেস্টের কথা, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং সবচেয়ে ভয়ঙ্কর বন। মধ্য আফ্রিকার প্রাণকেন্দ্রে অবস্থিত এই সুবিশাল বন প্রায় 2 মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এর গাছপালা এতটাই ঘন যে সূর্যের আলো সহজে মাটিতে পৌঁছাতে পারে না, যার ফলে দিনের বেলায়ও এখানে এক ভৌতিক অন্ধকার বিরাজ করে। এই বন শুধু তার বিশালত্বের জন্য নয়, বরং এর ভেতরে রহস্যময়তা, বিপজ্জনক প্রাণী এবং প্রতিকূল পরিবেশের জন্য বিখ্যাত। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী কঙ্গো নদী এই রেইনফরেস্টের মধ্য দিয়েই প্রবাহিত হয়েছে। কঙ্গো রেইনফরেস্টকে কেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বন বলা হয়, এর বেশ কয়েকটি কারণ রয়েছে। এখানে বসবাস করে অসংখ্য বিপজ্জনক প্রাণী, যেমন বিষাক্ত সাপ, বিশাল গরিলা, শিম্পাঞ্জি, হিংস্র চিতাবাঘ এবং বিভিন্ন প্রজাতির পোকামাকড়, যা মারাত্মক রোগ বহন করে। এখানকার মশার কামড়ে হতে পারে ম্যালেরিয়া বা ইবোলা ভাইরাসের মতো মরণব্যাধি। এই বনের ভেতরে প্রবেশ করা প্রায় অসম্ভব। ঘন গাছপালা, উঁচু পাহাড়, গভীর জলাভূমি এবং ঘন কুয়াশা সবসময় পথ আটকে রাখে। তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায় এবং আর্দ্রতা থাকে 90% বেশি, যা টিকে থাকার জন্য অত্যন্ত কঠিন। এখানে যে কোনো সময় প্রবল বৃষ্টিপাত, হঠাৎ বন্যা এবং বজ্রপাত হতে পারে, যেখানে গভীর বনের ভেতরে হারিয়ে যাওয়া কোনো অস্বাভাবিক ঘটনা নয়। আমাজন কিংবা ইন্দোনেশিয়ান রেইনফরেস্টের তুলনায় বৃক্ষনিধনের হার এখানে অনেক কম হওয়া সত্ত্বেও কঙ্গো রেইনফরেস্টের ইকোসিস্টেম অনেক দুর্বল হয়ে পড়েছে। বাণিজ্যিকভাবে কাঠ সংগ্রহ, কৃষিকাজের জন্য বন উজাড়, গাছ কেটে রাস্তা তৈরি এবং স্থানীয় লোকজনের মধ্যে দ্বন্দ্বের জন্য বনজ সম্পত্তি অনেক কমে গিয়েছে এবং বন্যপ্রাণীর মাংসের ব্যবসা অনেক বেড়ে গিয়েছে। অনুমান করা হচ্ছে 2030 সাল পর্যন্ত কঙ্গো রেইনফরেস্টের প্রায় 30% বিলীন হয়ে যাবে, যদি না বৃক্ষ নিধনের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয়। এই বনের গভীরে কিছু উপজাতি বসবাস করে, যারা বাইরের পৃথিবীর সাথে খুব কম যোগাযোগ রাখে। তাদের জীবনধারা, আচার অনুষ্ঠান এবং বনের ভেতরের অজানা অনেক কিছুই এখনো রহস্যের আবরণে ঢাকা। প্রায় 50,000 বছর ধরে মানুষজন এই অরণ্যে বসবাস করে। এখানে সব মিলিয়ে 150টি উপজাতি বাস করে, যাদের মধ্যে অনেকেই গভীর অরণ্যে শিকার করে আর দলবদ্ধ হয়ে বসবাস করে। এই জাতি গোষ্ঠীগুলোর মধ্যে বিখ্যাত পিগমিরাও রয়েছে, যাদের বিভিন্ন নাম যেমন বুতি, আকা, বাকা, টা, এফে নাম রয়েছে। পিগমি পুরুষদের গড় উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি আর মহিলাদের গড় উচ্চতা 4 ফুট 1 ইঞ্চি। তাদের এই অল্প উচ্চতা তাদেরকে রেইন ফরেস্টের ভেতর সহজে চলাচল করতে সাহায্য করে। তাছাড়া কম উচ্চতার কারণে তাদের ওজনও কম। এরা 15 থেকে 70 জনের এক একটা দলে একত্রে হয়ে বসবাস করে। কঙ্গো রেইন ফরেস্টের আদিবাসীরা শিকার করার জন্য বিখ্যাত। প্রতিটা দলের আলাদা শিকার করার পদ্ধতি রয়েছে। উদাহরণস্বরূপ অ্যাফেরা প্রায় 40 প্রজাতির প্রাণী শিকার করে এবং তাদের শিকারের মূল হাতিয়ার হলো তীর ধনুক। অন্য দলেরা তীর ধনুকের পাশাপাশি জাল ব্যবহার করে।
কঙ্গো রেইনফরেস্ট তার দুর্গমতার কারণে বিভিন্ন অবৈধ কার্যকলাপের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখানে প্রায়ই অবৈধ খনিজ উত্তোলন, শিকার এবং মানব পাচারের মতো ঘটনা ঘটে, যা এই বনকে আরও বিপজ্জনক করে তোলে। এত বিপদ হওয়া সত্ত্বেও কঙ্গো রেইনফরেস্ট আমাদের গ্রহের জন্য অপরিহার্য। এটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বায়ুমণ্ডল থেকে বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপাদন করে। এটি বিভিন্ন প্রজাতির প্রাণী ও উদ্ভিদের আশ্রয়স্থল, যার মধ্যে অনেক প্রজাতি পৃথিবীর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। কঙ্গো রেইনফরেস্ট একাধারে ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য রকমের সুন্দর। এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির অদম্য শক্তি এবং রহস্যময়তা। এই বনকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব, যাতে এর সৌন্দর্য এবং জীববৈচিত্র্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুরক্ষিত থাকে। জীববৈচিত্র্যে অনন্য এই রেইনফরেস্ট। এখানে প্রায় 10,000 প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। এছাড়া রয়েছে 400 প্রজাতির স্তন্যপায়ী, 700 প্রজাতির মাছ এবং 1000 প্রজাতির পাখি। সকল প্রজাতির মধ্যে অদ্বিতীয় প্রজাতি হচ্ছে ওকাপি, যেটি দেখতে অনেকটা জিরাফের মতো, কিন্তু এর পায়ের সাদা কালো দাগ মনে করিয়ে দেয় জেব্রার কথা। এই বনে আনুমানিক 10,000 থেকে 20,000 ওকাপি রয়েছে বলে ধারণা করা হয়। এছাড়াও এই রেইন ফরেস্টের অনেক বড় একটা অংশ জুড়ে বিচরণ করছে মাংসাশী আফ্রিকান চিতাবাঘ। শক্তিশালী এই চিতাবাঘ টিকটিকি থেকে শুরু করে পাখি, হরিণ, মহিষ সবকিছুই শিকার করে থাকে। চিতাবাঘের চেয়ে আকারে ছোট কিন্তু ভয়ঙ্কর মাংসাশী আরেকটি প্রাণী হলো আফ্রিকান সোনালী বিড়াল। এই বিশালদেহী বিড়াল পাখি, বানর এবং ছোট ছোট হরিণ শিকার করে থাকে। আপনার কি মনে হয় কঙ্গো রেইনফরেস্ট কি সত্যি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বন? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আসবো এমন আরও নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।